এইভাবে বাড়িতে একবার কাশ্মীরি ডিম আলুর কষা তৈরি করে ফেলুন, রুমালি রুটির সাথে দারুণ লাগবে। প্রথমে আলুগুলোকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে জলে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। আলুগুলোকে ফিফটি পার্সেন্ট কুক করে নেব। নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, তিনটে ডিম সেদ্ধ, একটা টমেটো গ্রেট করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা গ্রেট করে নিয়েছি, কাজু বাদাম, চালমগজ, পোস্ত অল্প করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে আলুগুলো এক এক করে দিয়ে হালকা লালচে করে ভেজে তুলে নেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। এবার একে একে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে সেদ্ধ করা ডিমগুলোকে দিয়ে দেব। একটু লালচে করে ভেজে তুলে নিতে হবে। এরকম সুন্দর সুন্দর রান্না দেখতে ইচ্ছা করলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওই তেলের মধ্যেই দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের যখন হালকা করে কালার আসবে সেই সময় গ্রেট করা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। এটাকেও একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। একটা যে গ্রেট করা টমেটো ছিল ওইটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন সব কিছু একসাথে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষে গেলে ওর মধ্যে এক চামচ মতো জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, সামান্য একটু চিনি অ্যাড করে দেব আর কাজু বাদাম, চালমগজ, পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু জল অ্যাড করে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হয়। যখন মশলা থেকে একটু তেল ছেড়ে আসবে তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওর মধ্যে অ্যাড করে দেবো কালারের জন্য। এবার ভাজা আলুটাকে ওর মধ্যে দিয়ে দেবো একে একে। দিয়ে আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষবো। একদম মশলা থেকে তেল ছেড়ে আসলে এক গ্লাস মতো জল অ্যাড করে দেব। ভালো করে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে দেখব আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ঠিক সেই সময় ডিমটাকে ওর মধ্যে দিয়ে দেব। আবারও পাঁচ মিনিট পর্যন্ত চাপা দিয়ে রেখে দেব।
এটা বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করবেন, দারুণ টেস্টি খেতে হয়। পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকা খুলে নিলাম। দেখুন জলটাও শুকিয়ে শুকিয়ে এসছে। ঠিক সেই সময় কাসৌরি মেথি পাতা এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এই রকম কষা কষা করে নিতে হবে। আমার কাশ্মীরি ডিম আলুর কষা কিন্তু একদম রেডি হয়ে গেছে। লুচি, পোলাও, রুমালি রুটি সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগবে। দেখুন যেরকম সুন্দর কালারটা এসছে সেরকম কিন্তু খেতেও স্বাদ হয়েছে। অবশ্যই বাড়িতে তৈরি করতে হবে। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you.